চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, যেখানে ক্যালকুলেটর দ্বারা চান্স পাওয়া যায়। হ্যাঁ, ঠিকই শুনতেছো। তোমাদের মধ্যে যাদের ঢাকা বিশ্ববিদ্যালয় বা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা খারাপ হয়েছে তাদের জন্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বেস্ট অপশন হতে পারে। বিশেষ করে যারা মিড লেভেলের স্টুডেন্ট আছো তাদের জন্য। ভার্সিটিতে তোমাদের অনেকেরই হাতে ক্যালকুলেশনের সমস্যা হয়, হয়তো বা কোনো এমসিকিউ পারতেছো কিন্তু হাতে ক্যালকুলেশন পারো না, যার ফলে সেরে আসতে হয়। কিন্তু এখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তোমাকে সবচেয়ে বড় সুযোগ দিচ্ছে। লিটারেলি ওরা তোমাকে ক্যালকুলেটর ইউজ করতে দিচ্ছে, যেটা অন্য কোনো ইউনিভার্সিটি দিচ্ছে না। এর ক্যালকুলেটর এটা একটা অস্ত্র যেটা অন্য ইউনিভার্সিটি তোমার থেকে কেড়ে নিচ্ছে, কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তুমি এই ক্যালকুলেটর ইউজ করতে পারবা। ক্যালকুলেটরে অসংখ্য হ্যাক্স আছে, যে হ্যাক্স দিয়ে অনেক অনেক এমসিকিউ পারা যায়। তো এত এত সুবিধা পাওয়ার পরেও যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটা সিট কনফার্ম করে নিতে না পারো তাহলে হয়তো বা তোমার জন্য দুঃখ আছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সবচেয়ে বড় ক্যাম্পাস, সবচেয়ে সুন্দর ক্যাম্পাস, এবং ওদের নিজস্ব শাটল ট্রেন আছে। লিটারেলি ওদের নিজস্ব একটা শাটল ট্রেন আছে। এবং তোমাকে যদি বলা হয় ঢাকার বাইরে একটা শহরের নাম বলো, তুমি প্রথমে বলবা চট্টগ্রাম। তুমি চট্টগ্রাম শহরে থেকে ঢাকার ফিল পাবা, বা ঢাকায় থেকে তুমি যে এক্সপিরিয়েন্স করতে পারতা চট্টগ্রামে থেকে হয়তোবা তার চেয়ে অনেক ভালো এক্সপিরিয়েন্স করতে পারবা। তো এসব পাওয়ার জন্য হলেও মাঝখানে যে কয়দিন আছে এই কয়দিন নিজের সর্বোচ্চ দাও, প্রয়োজনে পনেরো থেকে ষোলো ঘন্টা পড়াশোনা করো। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে হাতছাড়া করা কোনো বুদ্ধিমানের কাজ হবে না। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কিন্তু তুলনামূলক চান্স পাওয়া সহজ এবং প্রথম মেরিটে চান্স পাওয়া সহজ। কিসের জন্য? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একদম বেসিক কোশ্চেন করবে এবং এইবার তোমাদের যেহেতু চুয়েট কুয়েটের রেজাল্ট দিয়ে দিছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হয়ে গেছে, বুয়েটের পরীক্ষা হয়েছে, মেডিকেলের পরীক্ষা হয়েছে, তো যারা খুব ভালো স্টুডেন্ট তারা এই চট্টগ্রামে পরীক্ষা দেওয়ার জন্য যাবে না। এই জন্যই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট মেরিটে চান্স পাওয়া তোমার জন্য বেস্ট অপশন হতে পারে। তো চলো দেখি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তোমাকে আরেকটা কি সুযোগ দিচ্ছে, যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তোমার যে কোনো চারটা সাবজেক্ট দাগাইতে হবে। যে কোনো চারটা মানে যে কোনো চারটা। তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই চারটার মধ্যে যে কোনো তিনটা দাগাবা এবং বাংলা এবং ইংলিশ এইটা তোমার জন্য ম্যান্ডেটরি। তোমার বাংলাতে থাকতেছে দশ মার্ক এবং ইংলিশে থাকতেছে পনেরো। বাংলা ইংলিশে টোটাল কত? পঁচিশ মার্ক। এবং এইদিকে যে তোমার চারটা সাবজেক্ট থাকলো এই চারটার মধ্যে তোমার যে কোনো তিনটা দাগাইতে হবে। প্রত্যেক সাবজেক্টে পঁচিশ করে তিন পঁচিশে পঁচাত্তর আর এই পঁচিশ একশো মার্ক। বুঝছো? দেখো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তোমাকে এখানে সবচেয়ে বড় সুযোগটা কি দিচ্ছে, তুমি এই চার সাবজেক্টের মধ্যে যে কোনো তিনটা দাগাবা। মনে করো তোমার মেডিকেল প্রিপারেশন ছিল, তুমি ম্যাথ পারো না, তুমি ম্যাথকে বাদ দাও, দিয়ে বায়োলজি দাগাও। মনে করো যে তুমি ফিজিক্স পারো না, তুমি কি ফিজিক্স পারো না, তুমি কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চাইলেই দাগাইতে পারবা। আবারও বলতেছি, মনে করো তুমি ফিজিক্স পারো না, চাইলে তুমি কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি দাগাইতে পারবা। মানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এখানে ফোর্থ মেন এইসব কোনো বিষয় না, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই চারটার মধ্যে যে কোনো তিনটা তোমার ইচ্ছা। এখানে ফোর্থ মেইন কোনো বিষয় না, আবারও বলতেছি যে কোনো তিনটা বিষয় তুমি দাগাইতে পারবা। তোমরা অনেকেই খুব বেশি প্যারায় থাকো বাংলা ইংলিশে নিয়ে, যে ভাইয়া বাংলা ইংলিশ তো আমরা পড়ি নাই, সেই ইন্টারে কবে পড়ছি, তারপরে অ্যাডমিশনে তো বাংলা ইংলিশ পড়া হয় নাই, বাংলা ইংলিশে পাশ করতে পারবো কিনা। তুমি যদি বাংলা একটা লাইনও না দেখে যাও পরীক্ষার আগে, তারপরেও তুমি পরীক্ষায় গিয়ে কমপক্ষে চারটা এমসিকিউ পারবা। তুমি বাঙালি হয়ে থাকলে কমপক্ষে চারটা এমসিকিউ পারবা। খুব বেসিক কোশ্চিন আসবে, খুব বেসিক কোশ্চিন আসবে। বাংলাতে তোমার দশে যদি তিন মার্ক পাও তাহলে পাস, এবং ইংলিশে চার মার্ক পেয়ে পাস করতে হবে। আর এখানে একটা বিষয়, প্রত্যেক সাবজেক্ট এখানে ইন্ডিভিজুয়ালি পাস করতে হবে, কেমন? তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি ওইদিকে তেত্রিশ পার্সেন্ট মার্ক পাইতে হবে, মানে পঁচিশের মধ্যে মোটামুটি আট, এবং এবং তোমাকে বাংলায় পাইতে হবে তিন মার্ক এবং ইংলিশে পাইতে হবে চার মার্ক। কোনো কারণে যদি দেখা যায় তুমি একশোতে আশি মার্ক পাইছো কিন্তু তুমি ইংলিশে চারের মধ্যে তিন পাইছো, তাহলে কিন্তু তোমার ফেল আসবে। এই বিষয়ে একটু কেয়ারফুল, কেমন? যে প্রত্যেক বিষয়ে তোমার ইন্ডিভিজুয়ালি পাস করতে হবে। আরেকটা সুখবর কি, যে মনে করো তুমি ইংলিশে পনেরোটার মধ্যে দশটা দাগাইছো, কেমন? পনেরোটার মধ্যে দশটা দাগাইছো, তোমার চারটা এমসিকিউ সঠিক হয়েছে, তার মানে চার এমসিকিউর জন্য কত মার্ক পাবা? চার মার্ক। আর তোমার যে ছয়টা ভুল গেল, ছয়টা ভুলের জন্য তোমার কত মার্ক কাটা যাচ্ছে? দেড় মার্ক। তো তুমি চিন্তা করতে পারো চার থেকে তাহলে দেড় বাদ যাবে, গিয়ে টু পয়েন্ট ফাইভ হবে, তাহলে তো ফেল আসবে। বিষয়টা কিন্তু এমন না, তোমার যে কয়টা ভুল গেল এই ভুল মার্কটা তোমার টোটাল মার্ক থেকে কাটা যাবে। তোমার এই যে ইংলিশে যে চার মার্ক হইলো সঠিক, এখান থেকে যাবে না। তাহলে কি হলো, যে মনে করো তুমি ইংলিশে দশটা দাগাইছো, দশটার মধ্যে চারটা সঠিক হয়েছে, চার মার্ক পাইছো, আর তোমার ছয়টা ভুল হয়েছে। এই ছয়টা ভুলের জন্য যে নেগেটিভ মার্ক সেটা তোমার টোটাল মার্ক থেকে কাটা হবে, এই ইংলিশ থেকে ইন্ডিভিজুয়ালি করে কাটা হবে না। এই জন্য তোমরা কি করবা, যে বাংলা ইংলিশ যদি নাও পারো আন্দাজে হইলেও দাগায় আসবা, আন্দাজে হইলেও পঁচিশের মধ্যে বিশটা দাগায় আসবা, যাতে তোমার পাস হয়। ঠিক আছে, বাংলাতে তিনটা সঠিক হলেই পাস, ইংলিশে চারটা সঠিক হলেই পাস, যত মাইনাস হবে সেটা টোটাল মার্ক থেকে কাটা হবে। আশা করি বুঝছো। আরেকটা বিষয় কি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন খুবই সহজ হয়, খুবই সহজ মানে খুবই সহজ, এইচএসসিতেও বলা চলে সহজ হয়, কিন্তু এখানে খুশি হওয়ার বিষয় নেই। যদি সহজ কোশ্চিন হয় তাহলে সহজ কোশ্চিনে ভুল করা যাবে না। প্রশ্ন সহজ হয় ঠিক আছে, কিন্তু এই সহজ কোশ্চিনে তোমার ভুল করা যাবে না। যদি ভুল করো তাহলে তোমার চান্স হবে না। প্রশ্ন যেহেতু সহজ হয় এই জন্য কাটমার্ক অনেক বেশি হয়। কাটমার্ক তোমার সত্তর, মোটামুটি তোমার সত্তর যদি পাও তাহলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা। যেমন অন্য কোনো জায়গাতে কাটমার্ক এত বেশি হয় না, কোনো ইউনিভার্সিটিতে কাটমার্ক এত বেশি হয় না। যেমন তোমাদের জগন্নাথ আমি বলছিলাম তুমি পঁয়তাল্লিশ পাইলেই চান্স পাবা, জিএসটিতে তুমি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পাইলেই চান্স পাবা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সিক্সটি পার্সেন্ট মার্ক পাইলেই চান্স পাবা। কিন্তু এইখানে তোমার কাটমার্কটা সত্তর পাইতে হবে, একশোতে সত্তর পাইতে হবে, তাহলে তুমি চান্স পাবা। আর যারা তোমাদের মধ্যে যারা সেকেন্ড টাইমার আছো তাদের তিন মার্ক কাটা যাবে, যারা সেকেন্ড টাইমার আছো তাদের তিন মার্ক কাটা যাবে। তার মানে দেখো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তোমাকে ইউনিক পরিবেশ ক্রিয়েট করছে। মনে করো যে সেকেন্ড টাইমার আছে যে দুই বছর ধরে সময় পাচ্ছে, সে এসে তোমার সিট খেয়ে দিতে পারবে না, সে আসবে ওর তিন মার্ক মাইনাস হয়ে যাবে। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যেহেতু এত এত সুযোগ দিচ্ছে, ওদের সিস্টেমটা অনেক ভালো, তো এইখানে চান্স পাওয়ার সুযোগটা তোমার মিস করা কোনোভাবেই উচিত হবে না। তো পরীক্ষায় কি করবা তোমরা, যেহেতু সত্তর কাটমার্ক হয়ে থাকে, তো তোমরা পরীক্ষায় কমপক্ষে আশি থেকে পঁচাশিটা এমসিকিউ দাগাবা, আশি থেকে পঁচাশিটা এমসিকিউ দাগাবা। কোনো মতে সত্তর বা পঁচাত্তরটা এমসিকিউ দাগাইতে যাবা না, কোনো মতে সত্তর বা পঁচাত্তরটা এমসিকিউ দাগাইতে যাবা না। কারণ তুমি যদি হান্ড্রেড পার্সেন্ট শিওরও পঁচাত্তরটা এমসিকিউ দাও, তারপরে দেখবা তোমার বাসায় আসতে আসতে দশটা ভুল হয়ে গেছে, তাহলে কিন্তু তোমার চান্স হবে না, মনে রেখো। এই জন্য কি করবা, কাটমার্ক যেহেতু বেশি হয় তুমি বেশি এমসিকিউ দাগাইতে হবে। কয়টা দাগাইতে হবে? আশি থেকে পঁচাশিটা ন্যূনতম দাগাবা। আরেকটা বিষয়, আমাদের কোশ্চেন থাকে কত? একশোটা কোশ্চেন, সময় কত? ষাট মিনিট। এই হিসেবে যদি ধরি তাহলে প্রত্যেক এমসিকিউতে আমরা মাত্র ছত্রিশ সেকেন্ড করে সময় পাই। ছত্রিশ সেকেন্ড সময়ে ভার্সিটি কোশ্চেন সলভ করা কিন্তু অসম্ভব। ছত্রিশ সেকেন্ড মাত্র সময়ে ভার্সিটি কোশ্চেন সলভ করা কিন্তু অসম্ভব। এই জন্যই আমাদের একশোটা কোশ্চেন তো পারার প্রয়োজন নাই ভাই, তোমার তো একশোটা এমসিকিউ পারার প্রয়োজন নাই। ছত্রিশ সেকেন্ডে আমরা একটা এমসিকিউ সলভ করতে নাই পারলাম, তো আমরা চল্লিশ সেকেন্ডে একটা এমসিকিউ সলভ করবো, আমার তো একশোটা করার প্রয়োজন নাই, তাই না? তো পরীক্ষায় কেউ একশোটা করার চিন্তা করবা না, যেগুলো পারবা সেগুলো আগে করবা, দেখবা কোশ্চেন অনেক সহজ, কোশ্চেন অনেক সহজ, থিওরিটিক্যাল কোশ্চেন আসবে, তোমার বেশি টাইমও লাগবে না, ঠিক আছে? তো এবার চলো দেখি যে এই লাস্ট কয়দিন সময় আছে, লাস্ট কয়দিন কিভাবে কোন বিষয় পড়বা, পড়লে একটা সিট কনফার্ম করতে পারবা। প্রথমে ফিজিক্স আসি, কেমন? ফিজিক্সে দেখবা থিওরি থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসবে। কি? থিওরি থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসবে। থিওরি মানে তোমার যে মেইন থিওরি আছে সেই থিওরি থেকে কোশ্চেন আসবে। তোমার ম্যাথ খুবই কম আসবে, ম্যাথ আসলেও সরাসরি সূত্রের ম্যাথ আসবে, একদম কোনো প্যাচ থাকবে না, এক সূত্র দিয়ে ম্যাথ করতে পারবা। তো থিওরিগুলো খুব ভালো করে পড়বা। আর সূত্রটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য সূত্র তোমার ফরজে আইন, সূত্রগুলো খুব ভালো করে পড়বা তাহলেই হবে। সূত্র মানে তোমার থিওরি, সূত্র তোমার যদি বুঝে বুঝে পারো তাহলেই তুমি পারবা। যেমন মনে করো আমরা কি জানি, গতিশক্তি সমান হাফ এম ভি স্কোয়ার, ঠিক আছে না? পরীক্ষায় তোমার কোশ্চেন আসছে যে বেগ যদি দ্বিগুণ করা হয় তাহলে গতিশক্তি কত গুণ হবে, বেগ দ্বিগুণ করলে গতিশক্তি কত গুণ হবে, দেখো তো, এটাই থিওরি। তো সূত্র যদি তুমি ভালো করে পারো তাহলে এই থিওরিটিক্যাল যে ধরনের কোশ্চেন আসবে সেগুলোও পারবা। আর তোমাদের দেখবা অনেক ক্ষেত্রে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় গ্রাফ এসে থাকে, ফিজিক্স কেমিস্ট্রি থেকে দু একটা গ্রাফ এসে থাকে। তো তোমরা যদি ফিজিক্স কেমিস্ট্রিতে গ্রাফ না পারো তাহলে দেখবা আমার চ্যানেলে একটা ভিডিও আছে পনেরো থেকে বিশ মিনিটের গ্রাফের ভিডিওটা দেখতে পারো। আর ফ্রিতে তোমাদের যাদের সূত্রের নোট প্রয়োজন তারা প্রথম কমেন্ট চেক করো। এবার আসো যে কি করবা, থিওরি এবং সূত্র খুব ভালো করে পড়বা ফিজিক্সের জন্য, তারপরে প্রশ্ন ব্যাংক পড়বা। প্রশ্ন ব্যাংক পড়বা বিগত কমপক্ষে টেন ইয়ারের প্রশ্ন ব্যাংক পড়বা, কমপক্ষে টেন ইয়ারের প্রশ্ন ব্যাংক পড়বা। পারলে তোমার বিগত বিশ বছরের কোশ্চেন যদি করতে পারো তাহলে সেটা বেস্ট হয়। এরপর কি করবা, অনুশীলনীর প্রশ্ন করবা, অনুশীলনীর প্রশ্ন করবা। আরেকটা বিষয় কি, তোমার প্রশ্ন ব্যাংক থেকে তোমার সেভেন্টি পার্সেন্ট কোশ্চেন একদম হুবহু আসবে। প্রশ্ন ব্যাংক থেকে তোমার কত, সেভেন্টি পার্সেন্ট কোশ্চিন হুবহু আসবে। হুবহু আসা মানে কিছু কোশ্চিন যে এরকম আছে ওইরকমই তুলে দিবে, কিছু কোশ্চিন ওই টপিক্স থেকে একটু ঘুরে পেঁচাই করবে, কিন্তু ওই সেম টপিক্স থেকে তোমার সেভেন্টি পার্সেন্ট কোশ্চিন হবে। তো এই সেভেন্টি পার্সেন্ট পারলেই তো তোমার চান্স হয়, আর কোশ্চিনটা তুমি এমনিতেই পারবা। তো প্রশ্ন ব্যাংকটা বুঝে বুঝে খুব ভালো করে সলভ করতে হবে। যে কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য তোমার প্রশ্ন ব্যাংক মাস্ট। এবার আসো যে কেমিস্ট্রি, কেমিস্ট্রি সব থিওরি থেকে কোশ্চিন আসবে, পঁচিশটার মধ্যে হয়তো দেখবা পাঁচ ছয়টা মাত্র ম্যাথ পাচ্ছ, বাকি আঠারো থেকে উনিশটাই তোমার থিওরি থেকে কোশ্চিন আসবে। থিওরির জন্য কি করবা, হাজারি নাগ স্যারের বই, হাজারি নাগ স্যারের দাগানো বইটা, তোমার হাজারি নাগ স্যারের যদি দাগানো বইটা পড়া থাকে তাহলে তোমার মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, তোমার যেই ভার্সিটির কথাই বলো না কেন, কোনো জায়গায় তোমার প্রবলেম হবে না। হাজারি নাগ স্যারের দাগানো বইটা তোমরা খুব সুন্দর করে পড়বা এবং একই সাথে কেমিস্ট্রি কি করবা, সাথে তোমরা কেমিস্ট্রি প্রশ্ন ব্যাংকও পড়বা। প্রশ্ন ব্যাংক বারবার কিন্তু বলতেছি প্রশ্ন ব্যাংক, তুমি প্রশ্ন ব্যাংকে যা আছে সেইটা যদি পারো তাহলে তুমি সব জায়গায় চান্স পাবা। প্রশ্ন ব্যাংকে যা আছে সেইটা পারা। প্রশ্ন ব্যাংক সলভ করা মানে কিন্তু এই না যে প্রশ্ন ব্যাংকে যেটা আছে তুমি শুধু ওইটাই পারো, ওই রিলেটেড অন্য কিছু দিলে তুমি আর পারো না। প্রশ্ন ব্যাংক সলভ করা মানে এইটা না। প্রশ্ন ব্যাংক সলভ করা মানে তুমি মনে করো একটা এমসিকিউ সলভ করতেছো, ওই এমসিকিউ যে টপিক্স থেকে আসছে ওই টপিক্সের সব কিছু পারা, এবং তোমার এমসিকিউ এর মধ্যে যে চারটা অপশান আছে ওই চারটা অপশানও খুব ভালো করে বোঝা। তোমার পরের বার হয়তো কোশ্চিন হইতেই পারে যে অপশান থেকে তোমার কোনো কোশ্চিন উঠাই দিছে। এই জন্য প্রশ্ন ব্যাংক সলভ করা মানে যা কোশ্চিন আছে সেইটা পারা না, প্রশ্ন ব্যাংক সলভ করা মানে ওই এমসিকিউ যে টপিক্স থেকে আসছে সেই টপিক্সের বেসিক থেকে বোঝা, এবং একটা এমসিকিউ এর জাস্ট সঠিক উত্তর জানলে হবে না, বাকি যে তিনটা ভুল উত্তর আছে ওগুলো ভুল কিসের জন্য এগুলো তোমার জানতে হবে। তোমাদের মধ্যে অনেকেরই এখন পর্যন্ত কোথাও চান্স হয় নাই, সব জায়গায় পরীক্ষা খারাপ হচ্ছে, কিন্তু অপোজিট দিকে তোমার একটা বন্ধুর দিকে তাকাও, ও দেখো সব জায়গায় চান্স পাচ্ছে। তো এটা তুমি কি বলবা যে তোমার ভাগ্য খারাপ, ওর ভাগ্য ভালো, এই জন্য সব জায়গায় চান্স পাচ্ছে? এখানে ভাগ্য খুব একটা ম্যাটার না, ম্যাটার হচ্ছে যে তোমার যেই বন্ধুটা সব জায়গায় চান্স পাচ্ছে ওর প্রিপারেশনটা যথেষ্ট গোছানো, আর তোমার প্রিপারেশনটা যথেষ্ট গোছানো না, এই জন্য তুমি কোথাও চান্স পাচ্ছ না। আমি বলতেছি না যে তুমি পড়াশোনা করো নাই, তুমি হয়তো বা পড়াশোনা অনেক বেশি করছো, কিন্তু তুমি সঠিক ওয়েতে পড়াশোনা করো নাই, রং ওয়েতে পড়াশোনা করছো, তোমার স্ট্র্যাটেজি সঠিক ছিল না, এই জন্য তোমার প্রিপারেশনটা গোছানো না। তোমার প্রিপারেশনটা গোছাই নিতে হবে। পরীক্ষার জন্য সব কিছু পড়তে হয় না, অ্যাডমিশনের জন্য সব কিছু পড়তে হয় না, কিছু সিলেক্টিভ আইটেম পড়লে হয়। তোমার জানতে হবে পরীক্ষায় কোনটা আসে। আর তোমার অবস্থা যদি হযবরল হয় যে বইয়ে যা আছে সব কিছু পড়ে যাচ্ছ, পরীক্ষায় গিয়ে কিছুই পারতেছো না, তাহলে হবে না। পরীক্ষায় তোমার একটা প্রিপারেশন গোছালো হইতে হবে। সামনে রাজশাহী বিশ্ববিদ্যালয় জিএসটি এবং এগ্রি এর প্রিপারেশনকে গোছাই দেওয়ার জন্য আমরা ফ্রিতে ওয়ান শট ক্লাসের আয়োজন করতেছি, তোমরা সেই কোর্সে জয়েন হইতে পারো। এবার চলো দেখি যে ম্যাথ, এই ম্যাথ ম্যাথটা কিন্তু কোশ্চিন একটু কঠিন হয়। দেখবা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ম্যাথ একটু কোশ্চিন কঠিন হয়, যেহেতু ষাট মিনিটে তোমার একশোটা এমসিকিউ দাগাইতে হবে, সেহেতু তোমার যদি বায়োলজিটা ভালো করে পড়া থাকে তাহলে আমার পরামর্শ থাকবে তোমার ম্যাথটা না দাগানোই ভালো। কারণ তুমি যদি ম্যাথ দাগাইতে যাও দেখবে ম্যাথে তোমার টাইম একটু বেশি লাগতেছে, তুমি খুব বেশি এমসিকিউ করতে পারতেছো না। আর তুমি যদি ম্যাথ না দাগাও, এখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কোনোই ক্ষতি নেই। তুমি ম্যাথ না দাগাইলে কেবল তুমি ম্যাথ সাবজেক্টটা পাবা না, বাদ বাকি তুমি সিএসসি নিয়ে পড়তে পারবা, ট্রিপল ই নিয়ে পড়তে পারবা, সব সাবজেক্ট পাবা। শুধু ম্যাথ না দাগাইলে ম্যাথ সাবজেক্টটা পাবা না, বাদ বাকি সিএসসি ট্রিপল ইও নিয়েও তুমি পড়তে পারবা যদি তুমি ম্যাথ না দাগাও। তারপরেও সবচেয়ে বড় একটা সুযোগ কিন্তু এখানে দেখো যে ম্যাথ না দাগায়ও তুমি সিএসসি ট্রিপল ই নিয়ে পড়তে পারতেছো, কোনোই রিকোয়ারমেন্ট নেই। এর চেয়ে বড় সুযোগ তুমি কোথায় পাবা ভাই? এরপর আসো বায়োলজি।
বায়োলজির জন্য সেম কথাই, দাগানো বইটা খুব ভালো করে পড়বা এবং প্রশ্ন ব্যাংকটা পড়বা। দাগানো বই এবং প্রশ্ন ব্যাংক। তোমাদের কাছে যদি দাগানো বই না থাকে তাহলে আমার গ্রুপে জয়েন হয়ে নাও, দাগানো বই পেয়ে যাবা। তোমাদের মধ্যে যাদের এখন পর্যন্ত কোথাও চান্স হয় নাই তারা অনেকে এস এম এস দিচ্ছ যে ভাইয়া অনেক হতাশ, কি করব, পড়ার এনার্জি খুঁজে পাচ্ছি না, আব্বু আম্মুর মুখের দিকে তাকাইতে পারতেছি না, যে জীবনটা মনে হয় অন্ধকার হয়ে গেছে, পড়ার এনার্জি পাচ্ছি না, কি করব। তো তোমার কোথাও চান্স হয় নাই, এর মানে তোমার প্রিপারেশনটা গোছানো না, তোমার আরও অনেক বেশি পরিশ্রম করতে হবে। তোমার কোথাও চান্স হয় নাই এই ভেবে হতাশায় যদি তুমি ডিপ্রেশনে পড়ে থাকো তাহলে সামনের ইউনিভার্সিটিতে তোমার চান্স হবে না। খুব সাধারণ কথা, তোমার চান্স হয় না মানে প্রিপারেশনে তোমার ঘাটতি আছে, এই ঘাটতি বা ল্যাকিংসগুলো নিজে নিজে দূর করার চেষ্টা করো। আর তা না করে যদি হতাশ হয়ে সবার মতো পড়ে থাকো, পড়ালেখা ছেড়ে দাও, তাহলে সামনে যত বিশ্ববিদ্যালয় আছে সেগুলো তো চান্স পাবে না। তো হ্যাঁ, বুঝতেছি তোমার সিচুয়েশন যে আশেপাশের মানুষজন, বন্ধু বান্ধব সবাই অনেকে অনেক কথা শোনাচ্ছে, বা তোমার আব্বু আম্মু হয়তো বা বলতেছে অমুকের ছেলে ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পাইলো, মেডিকেলে চান্স পাইলো, তুই কি করলি? তোমারও হয়তো বা রুমে দরজা লাগাই দিয়ে খুব কান্না করতে ইচ্ছে করতেছে যে মনে হয় যে জীবনে কি করলাম, এভাবে কি আমি আমার জীবনটাকে নষ্ট করে ফেললাম। এইসব কথায় হতাশ না হয়ে এসব কথাকে জ্বালানি হিসেবে কাজে লাগাও। জ্বালানি হিসেবে কাজে লাগিয়ে নিজেকে পোড়াও, সূর্যের মতো করে নিজেকে পোড়াও, যাতে তুমি যখন নিজেকে প্রকাশ করবা মানুষ তোমার দিকে তাকাইতেও না পারে। শেষ পর্যন্ত এইটাই কথা যে এখন পর্যন্ত যেই সময়টা আছে নিজের সর্বোচ্চটা দাও। প্রত্যেক দিন পনেরো থেকে ষোলো ঘন্টা করে পড়াশোনা শুরু করো। পড়াশোনার প্রতি এই লাস্ট মোমেন্টে একটা জেদ নিয়ে আসো যে যতক্ষণ পর্যন্ত তুমি চান্স না পাচ্ছ ততক্ষণ পর্যন্ত একটা সেকেন্ডও নষ্ট করবে না। মানুষের কথাকে হজম করো, তোমার সফলতা দ্বারা মানুষের দাঁত ভাঙা জবাব দিও। তো এই শেষ সময়ে এসে নিজের সর্বোচ্চ দিয়ে পড়াশোনা করো। সবার জন্য শুভকামনা রইল। সালামু আলাইকুম।